একটি বানর একটি নবজাতক শিশুকে নিজের স্তনের দুধ পান করিয়ে বড় করে তুলেছিল। সেই শিশুটিকে সেই বানর ছোট থেকে লালন পালন করে বড় করেছিল। সেই বানরটিকে দেখতে হাজার হাজার মানুষ বের করেছিল। আর এই বানর এমন একটি কাজ করেছিল যেটা দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন। আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের ইসলামিক কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলুন ঘটনাটি শুনে আসি। পশ্চিমাঞ্চলের এক প্রত্যন্ত গ্রামে মাদারি ছিল এক বৃদ্ধ মানুষ। নাম তার ছিল হাসমত আলী। তার সঙ্গে ছিল একটি প্রশিক্ষিত বানরী। বহুদিন ধরে সে মেলায় মেলায় খেলা দেখাত আর মানুষ তাকে স্নেহভরে ডাকত মাদারি বাবা নামে। লোকে তার সাদা দাড়ির সম্মান করত, সোজাসাপটা ব্যবহার আর স্রষ্টার উপর বিশ্বাস তাকে সবার প্রিয় করেছিল। কিন্তু একদিন ঘটে গেল এমন এক অদ্ভুত ঘটনা যা মুহূর্তেই বদলে দিল সবকিছু। গ্রামের সবাই হতভম্ব হয়ে যায় যখন খবর ছড়িয়ে পড়ে মাদারির বানরই একটি মানুষের মতো শিশুর জন্ম দিয়েছে। সেই অবোধ প্রাণীটি তখন তার বাচ্চাকে বুকের কাছে আগলে ধরেছিল, কেউ ছুতেও পারছিল না। লোকেরা ভীষণ ক্ষিপ্ত হয়ে উঠল। "ই কেমন কাজ করলি রে হাসমত?" কেউ বলে উঠল। "তোর মতো মানুষ কিভাবে একটা বেচারি প্রাণীর সাথে এমন জঘন্য কাজ করতে পারে?" একজন চিৎকার করে বলে, "আমরা তো তোর সম্মানে মাথা নিচু করতাম, তোর দাড়ির কসম দিতাম, তুই এভাবে বিশ্বাসঘাতকতা করলি আমাদের সাথে?" হাসমত আলী স্তব্ধ, চোখে মুখে আতঙ্ক আর চোখে জল। কেড়ে কেড়ে সে বলতে লাগল, "আল্লাহর কসম খাই, আমি এমন কোনো জঘন্য কাজ করিনি। আমি বেদনা দিচ্ছি না কারো, বরং আজ তোমরা আমার উপর অন্যায় করছ।" লোকেরা বিশ্বাস করতে নারাজ। তারা তাকে মারধর করতে শুরু করে। কিন্তু সেই বানরই, তার প্রতিক্রিয়া ছিল অবিশ্বাস্য। সে শিশুকে বুকে চেপে ধরে নিজের হাতে হাসমত আলীকে বাঁচানোর চেষ্টা করতে লাগল, যেন তার মালিকের উপর অত্যাচার সহ্য করতে পারছে না। এক বৃদ্ধ গ্রামবাসী সামনে এগিয়ে এসে ঘোষণা করলেন, "এমন কলঙ্কগ্রস্ত লোক আমাদের গ্রামে থাকতে পারবে না, একে গ্রাম ছাড়া করো।" হাসমত আলী অনুনয় বিনয় করে বললেন, "আমার কথা একবার শোনো। আমি যখন মেলা থেকে ফিরছিলাম, দুপুর গড়িয়ে গেছে, ক্লান্ত হয়ে গাছের নিচে শুয়ে পড়েছিলাম। হঠাৎ বাচ্চার কান্না শুনে উঠে দেখি আমার বানরির কোলে এক মানব শিশু। ও সেই শিশুকে বুকের কাছে জড়িয়ে ধরে রেখেছে, ছাড়ছেই না। আমি অবাক হয়েছিলাম, কিন্তু মনে মনে খুশি হলাম। ভাবলাম হয়তো আল্লাহ আমার বাক শুনেছেন। আমি তো নিঃসন্তান, এটা আমার জন্য তার পক্ষ থেকে এক উপহার। আমি সিদ্ধান্ত নিই, এই শিশুকে আমি নিজের সন্তান করেই বড় করব।" কিন্তু এই গল্প গ্রামবাসীদের কাছে কেবল একটি অজুহাত বলে মনে হয়। তারা মারধরের মাত্রা বাড়াতে থাকে। বানরেটি তখনও নিজের আচরণে হাসমতের প্রতি অবিচল ভালোবাসা প্রকাশ করতে থাকে আর শিশুটিকে এক মুহূর্তের জন্য নিচে নামায় না। অবশেষে হাসমত আলী সেই বানরী ও শিশুটিকে নিয়ে গ্রাম ছেড়ে চলে যান।
হাসমত আলী গ্রামের সীমান্ত পেরিয়ে একটি পাহাড়ি অঞ্চলে এসে পৌঁছান। সেখানে একটি পুরনো কাঠের ঝুপড়ি খুঁজে নিয়ে আশ্রয় নিলেন। ঝুপড়ির পাশে ছিল ছোট্ট একটি ঝর্ণা আর কিছু বুনো গাছপালা। সেখানে বসেই বানরীয় শিশুটিকে নিয়ে নতুন জীবনের সূচনা করলেন হাসমত। এই শিশুটিকে তিনি নিজের সন্তান বলেই মানতেন। দিনে দিনে তাকে বুকে আগলে রাখতেন, কোলে নিয়ে ঘুম পাড়াতেন। তার স্ত্রীও সেই শিশুকন্যাকে নিজের সন্তান বলেই গ্রহণ করেছিলেন। যদিও তার স্ত্রীর মনেও সন্দেহের কিছু রেখা ছিল। সে মাঝে মাঝে চুপি চুপি স্বামীকে জিজ্ঞেস করত, তুমি কি সত্যিই বলছো ওকে কোথা থেকে পেলে? একটা প্রাণী কিভাবে মানব শিশুকে কোলে নিতে পারে? হাসমত বলতেন, আল্লাহর রহমতে এই শিশু তোমারই কোল জুড়ে এসেছে, এখন আমাদের দায়িত্ব একে মানুষ করা। তার স্ত্রীর চোখে জল এসে যেত। তিনিও নিঃসন্তান জীবনে বহু কান্না করেছেন। তবে শিশুকন্যাটির আচরণ ছিল রহস্যময়। সাধারণ শিশুর মতো দুধ খেত না। বকলির দুধ, গরুর দুধ, যে দুধই দেওয়া হোক সে মুখ ফিরিয়ে নিত আর বুক ভরা কান্না শুরু করত। হাসমতির স্ত্রী ভাবলেন, নিশ্চয় শিশুটি অসুস্থ। তাই একদিন ছুটে গেলেন পাশের একটি গ্রামে। গাঁওবাসীদের থেকে জানতে পারলেন সেখানে একজন বয়স্ক ডাক্তার রয়েছেন, যিনি শিশুদের চিকিৎসা করেন। ডাক্তার আসতে রাজি হলেন। শিশুকে দেখে চমকে উঠলেন তিনি। এই শিশুটি তো অদ্ভুত রকম দুর্বল হয়ে পড়েছে, তুমি কি দুধ দাও ওকে? হাসমতের স্ত্রী মাথা নিচু করে বললেন, আমি তো বৃদ্ধা, আমার নিজের দুধ নেই, তাই আমি বকরি বা গরুর দুধ দেই। ডাক্তার বললেন, এই বাচ্চা অন্য কিছু চাই। এমনকি মুখে তুলে নেওয়া মাত্রই বোঝা যাচ্ছে সে যেটা চায় না সেটা দিলে সে ভীষণ কষ্ট পায়। ঠিক সেই মুহূর্তে বানরীটি কোথা থেকে যেন ঝপ করে এসে শিশুটিকে কোলে তুলে নেয় এবং তার বুকের কাছে চেপে ধরে মুখ দিয়ে আদর করতে থাকে। কিছুক্ষণের মধ্যে সেই শিশু শান্ত হয়ে যায়, কান্না বন্ধ হয়। সবাই স্তব্ধ। ডাক্তার হতবাক হয়ে বলেন, দেখো, সে তো দুধ খাচ্ছে, কিন্তু কিন্তু এটা কিভাবে সম্ভব? এই বানরই তার নিজের দুধে বাচ্চাটিকে খাওয়াচ্ছে। গ্রামবাসীরা বিস্মিত হয়ে পড়ল। কেউ কেউ ফিসফিস করে বলল, এই তো প্রমাণ, হাসমত মিথ্যে বলে না, এই শিশুটি সেই বানরীরই সন্তান। কিন্তু রহস্য তখনও ঘনীভূত। হাসমত আলী মুখ নিচু করে বললেন, আমিও জানি না কিভাবে। আমি এক রাতে এই বাচ্চাকে এর কোলে দেখেছিলাম। এর স্নেহতে কোনো কৃত্রিমতা ছিল না, বরং সে যেন সত্যিই মা। এখন আপনারাই বলেন, যদি এই শিশু তার হয়, তাহলে কেন এ এত নিষ্ঠা নিয়ে ওকে আংলে রেখেছে? এই কথার কোনো উত্তর নাই কারো কাছে। হাসমতের স্ত্রী তখনও দুশ্চিন্তায় ছিলেন। তবে একদিন রহস্যময় একটি দৃশ্য তার চোখের সামনে খুলে যায়। রাতে ঘুমানোর পর হঠাৎ বাইরে শব্দ শুনে তিনি দরজা খুলে বাইরে যান। দেখেন একটি নারী মুখ ঢাকা অবস্থায় তাদের ঘরের সামনে এসে দাঁড়িয়েছে। তার চোখে জল, গলা কাঁপছে। শিশুটিকে এক ঝলক দেখে সে চিৎকার করে উঠে বলে, এ যে আমার কিরণ, আমার হারিয়ে যাওয়া কন্যা কিরণ। হাসমতের স্ত্রী থমকে গেলেন। আপনি কে? কি বলছেন এসব? নারীটি কাঁদতে কাঁদতে বললেন, আমি রইসের স্ত্রী। আমার মেয়ে হারিয়ে গিয়েছিল এক রাতে। আমাকে বলা হয়েছিল তাকে কোনো বন্য জন্তু তুলে নিয়ে গেছে, কিন্তু আমার মন কখনো তা মানতে চায়নি। আজ আমি আমার কিরণকে খুঁজে পেলাম।
হাসমতের স্ত্রী ভয়ে বললেন, কিন্তু আপনি যদি সত্যি বলেন, তাহলে এই শিশুটি তাহলে
হাসমতের স্ত্রী এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। এক অপরিচিতা নারী এসে দাবি করছে এই শিশু তার হারিয়ে যাওয়া কন্যা কিরণ। কিন্তু যে শিশুকে তিনি বুক দিয়ে আগলে বড় করছেন, যাকে আল্লাহর দান ভেবে চোখের মণি করে রেখেছেন, সে যদি সত্যি অন্য কারো হয় তবে কি হবে তার? তিনি একটু ধাতস্থ হয়ে জিজ্ঞেস করলেন, আপনি বলছেন আপনি রইস সাহেবের স্ত্রী, কিন্তু আপনি তো একজন অভিজাত ঘরের মহিলা, আর আমরা গরিব মানুষ, আপনার কন্যা এখানে কিভাবে আসতে পারে? মহিলাটি তখন নিজের মুখ থেকে ওড়না সরিয়ে কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ, আমি রইস মেহবুব আলীর স্ত্রী, আমার নাম আসিয়া। আমি বহু বছর ধরে নিঃসন্তান ছিলাম। বহু চিকিৎসা, বহু দোয়া দরুদ করার পর আল্লাহ আমাকে একটি কন্যা দেন। আমি ওকে কিরণ নাম দিয়েছিলাম। ও ছিল আমার জীবনের আলো। তিনি বলতে থাকেন, কিন্তু আমার স্বামী, সে ছিল পুত্রলোভী। কন্যা হওয়াতে সে খুশি হয়নি। এক রাতে আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ জেগে দেখি আমার মেয়ে পাশে নেই। আমাকে বলা হলো একটি শেয়াল এসে কন্যাটিকে তুলে নিয়ে গেছে। আমি বিশ্বাস করিনি। সেদিন থেকেই আমার বুক ফেটে গেছে, কিন্তু কাউকে কিছু বলতে পারিনি। এই কথা শুনে হাসমতের স্ত্রী শিউরে উঠলেন। শিশুটির জন্ম রহস্যের ছায়ায় ঢাকা ছিল, আর এবার আরও বড় প্রশ্ন উঠে আসলো, এই শিশু কি সত্যিই সেই কিরণ? তাদের কথা শুনে বাইরে থাকা বানরটি হঠাৎ এসে শিশুটিকে কোলে তুলে নেয়। আসিয়ার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে থাকে, ঘন ঘন ডাকতে থাকে যেন কাউকে সতর্ক করছে। হাসমত বাধা দিতে চাইলে হাসমত এসে বলেন, থাক, ও আমাদের পরিবারেরই এক সদস্য, ও বুঝতে পারছে কিছু একটা ঘটছে। ঠিক তখন আসিয়া বলেন, আপনারা চিন্তা করবেন না, আমি এই মেয়েকে নিয়ে যেতে আসিনি, আমি শুধু তাকে একটু কোলে নিতে চাই। আমি প্রতিদিন আপনাদের ঘরের সামনে দাঁড়িয়ে থাকি, কাজের ছুতোয় আপনাদের এই শিশু কন্যাকে দেখতে চাই, তাকে একবার বুকের কাছে নিতে চাই। হাসমত দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন, আপনি তাকে মায়ের ভালোবাসা দিতে চান, তাতে আমার আপত্তি নেই, কিন্তু গ্রামে আপনার স্বামীর যে প্রভাব, সে যদি জানতে পারে আপনি আমাদের মতো গরিবের সঙ্গে কথা বলছেন, তাহলে আপনার জন্য বিপদ হবে না? আসিয়া মাথা নিচু করে বলেন, সে রোজ আমাকে অপমান করে, আমি ওর কাছে আর কিছুই না, শুধু সন্তান জন্ম দেবার যন্ত্র। সে চতুর্থ বিয়েটাও আমাকে করেছে শুধু এই বিশ্বাসে যে আমি তাকে ছেলে দেব, আর যখন জানতে পারল আমি কন্যা গর্ভে নিয়েছি, সে বদলে গেল, শিশুটিকে কখনো ভালোবাসেনি। এই কথা শুনে হাসমত ও তার স্ত্রী চোখে জল এনে তাকালেন আসিয়ার দিকে। তারা বুঝলেন এই নারী কেবল মায়ের অধিকার চাইছে, নিজের হারানো সন্তানের মতো করে একটু ছোঁয়া।
পরদিন থেকে আসিয়া প্রতিদিনই আসতে লাগলেন, মাঝে মধ্যে রান্নার ছুতোয়, আবার কখনো ঘরের কাজের সাহায্য করার নাম করে। কিন্তু রইস সাহেব কিছুই জানতেন না। একদিন যখন হাসমত তাদের খেলার জন্য গ্রামে গিয়েছিলেন, তখন হঠাৎ রইস সাহেব তাদের ঘরে চলে আসেন। দেখা যায় আসিয়া তখন শিশুটিকে কোলে নিয়ে বসে আছেন। রইস রেগে গিয়ে চিৎকার করে ওঠেন, তুমি আবার এখানে কি করছো? আমি তো বলেছিলাম এদের সঙ্গে মেলামেশা না করতে। হাসমতির স্ত্রী ভয়ে ভয়ে বলেন, স্যার, আপনি ভুল বুঝছেন, আপনার স্ত্রী আমাদের সন্তানকে কেবল একটু আদর করছিলেন, এটা তো কোনো পাপ নয়। কিন্তু রইস ক্রোধে ফেটে পড়ে বলেন, তুমি জানো না এই শিশুই আমার পরিবারের কলঙ্ক। আমি ওকে কবর দিয়েছিলাম, কিভাবে আবার ফিরে এলো? কে বলেছে তোমাদের ওকে বাঁচাতে? এই কথা শুনে সবাই স্তব্ধ। আসিয়া হঠাৎ উঠে দাঁড়ালেন এবং চিৎকার করে বললেন, তুমি ওকে কবর দিয়েছিলে? তুমি আমার কন্যাকে জীবন্ত কবর দিয়েছিলে? তুমি কি করে এমন করতে পারলে? ঘরের পাশে দাঁড়ানো বানরীটি গর্জে ওঠে ও তীক্ষ্ণ আওয়াজে ডাকতে ডাকতে রইসের দিকে তেড়ে যায়। সবাই তখনই বুঝে যায় যে এই বানরই সেই রাতের সাক্ষী। ঘর জুড়ে যেন মুহূর্তে একটা বিস্ফোরণ ঘটল। রইস সাহেবের মুখ ফ্যাকাশে হয়ে গেল, চোখগুলো কপালে উঠে এলো। আসিয়া কাপা গলায় পুনরায় বললেন, তুমি আমার কন্যা কিরণকে জীবন্ত কবর দিয়েছিলে, তুমি কি করে এমনটা করতে পারলে? ঘরের পেছনে ছুটে গিয়ে শিশুটিকে বুকে জড়িয়ে ধরলেন আর বানরীটি রইসের দিকে ক্ষিপ্রভাবে এগিয়ে এসে উঁচু আওয়াজে ডাকতে লাগল। তার চোখে ছিল অগ্নি, সে যেন সোজা লাফিয়ে গিয়ে তার ওপর ঝাঁপিয়ে পড়তে চায়। হাসমত তখনই ঘরে ঢুকে সেই দৃশ্য দেখে থমকে গেলেন। তিনি চিৎকার করে উঠলেন, কি হচ্ছে এখানে? রইস তখন বানরীটির দিকে ইশারা করে বলল, এই জানোয়ারকে ধরে ফেলো, এটা আমাকে খুন করতে চায়, আমি এর বিচার চাই এখনই। কিন্তু গ্রামের মানুষ ততক্ষণে একে একে জমে উঠেছে সেই ঝুপড়ির বাইরে। তাদের কেউ কেউ জানে যে শিশুটি হাসমতের কাছে আছে, সে কিভাবে আগমন করেছিল। তবে এখনও সবার মনেই একই প্রশ্ন, বানরীটি শিশুর জন্য এমন মায়া কেন দেখায়, আর রইস সাহেব এতটা আতঙ্কিত কেন? ঠিক তখন হাসমতের স্ত্রী ফিসফিস করে বললেন, আমাদের আর কিছু গোপন রাখা ঠিক হবে না। এই মানুষটা, এই রইস সাহেব ওই রাতে তার গর্ভজাত কন্যাকে মেরে ফেলতে গিয়েছিল। এই বানরই সব দেখেছিল। সেদিন আমি বুঝিনি, আজ বুঝতে পারছি। রইস তখন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। সে গলা চড়িয়ে বলে, এটা সব মিথ্যে। এই মাদারি, এই তার স্ত্রী, এরা জাদুকর, ওদের বানর জাদু জানে, তাই এইসব বলছে। কিন্তু ততক্ষণে বানরীটি সামনে এসে দাঁড়িয়ে যায়। হঠাৎ সবাই দেখতে পায় সে হাত দিয়ে কিছু আঁকছে। সবাই এগিয়ে এলো দেখতে। মাটিতে সে আঁকছে একটি ছোট্ট গর্ত এবং একটি শিশুর প্রতিকৃতি, এমনভাবে যেন বোঝাতে চায় সে নিজেই সেই গর্ত খুঁড়ে শিশুটিকে বের করে এনেছিল। মানুষগুলো একে একে বাকরুদ্ধ হয়ে পড়ল। তখন গ্রামের মড়ল সাহেব বললেন, এই তো সত্যের শক্তি। আল্লাহ এই প্রাণীকে আজ ভাষা দিয়েছে। ইশারায়, চোখে জল দিয়ে, আঁচড়ে, আঁকাবাঁকা রেখায় এই বানরই সত্যি বলছে, হাসমত মিথ্যে বলেনি। এক বৃদ্ধ তখন কেঁদে ফেললেন।
আমরা সেদিন হাসমতকে মেরে ফেলতুম যদি বানরই না থাকত। আল্লাহ আমাদের চোখ খুলে দিলেন আজ। আসিয়া তখন মাটিতে বসে পড়েন। শিশুটিকে নিজের বুকে চেপে ধরে তিনি শুধু বললেন, হ্যাঁ, তুই আমার কিরণ, আমার মেয়ে, আমার জ্বলন্ত বুকের প্রদীপ। তোর মুখেই আমার মুক্তি লেখা আছে। রইস তখনও গর্জে উঠতে চায়, কিন্তু কেউ তার গর্জন শুনতে চায় না। সবাই তার দিকে তাকিয়ে থাকে ঘৃণা আর বিস্ময়ের চোখে। হঠাৎ বানরেটি আর একবার রইসের দিকে তেড়ে যায় এবং তার জামা ছিঁড়ে ফেলে দেয়, একইভাবে যেমন সেদিন সে তাকে দেখেছিল শিশুটিকে মাটি চাপা দিতে। সবার সামনে তার অপরাধ উন্মোচিত হয়ে পড়ে। এক যুবক এগিয়ে এসে বলল, এই মানুষটা পশুর থেকেও জঘন্য, মেয়েকে মাটি চাপা দেয়, স্ত্রীদের পাগল বানায় আর মুখে ধর্মের কথা। মুহূর্তে জনরোষ ফেটে পড়ে। মানুষ চিৎকার করে ওঠে, একে বিচারের মুখোমুখি করা হোক। রইস পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই হাসমতের বানরি ঝাঁপিয়ে পড়ে, তাকে মাটিতে ফেলে দেয়। সে এবার গর্জে উঠে কাঁদতে কাঁদতে বলল, আমার বিচার করো, আমি পাপী, আমি নরাধম। কিন্তু তখনও শেষ হয়নি সবকিছু। তখন এগিয়ে আসে রইসের প্রথম স্ত্রী, এক পুরনো নারী, মুখে ক্ষত, চোখে ধোঁয়া চাপা দৃষ্টি। তিনি সামনে দাঁড়িয়ে বললেন, আজ আমি কথা বলবো। আমি রইসের প্রথম স্ত্রী আর তিনটি কন্যার জননী। সে আমাদের মেয়েগুলোকেও হত্যা করেছিল। তার ভয় ছিল আমরা সমাজে কলঙ্ক হয়ে দাঁড়াবো মেয়েদের নিয়ে। সে আমাদের একা করে দিয়েছিল, পাগল বানিয়ে একটি পুরনো ভেঙে পড়া বাড়িতে আটকে রেখেছিল। সবার মুখ সাদা হয়ে গেল।
গল্পের পঞ্চম ও শেষ অংশ। গ্রামের বাতাস থমকে গিয়েছিল। রইসের প্রথম স্ত্রীর মুখ থেকে এমন এক সত্য বেরিয়ে এলো যা উপস্থিত সবাইকে স্তব্ধ করে দিল। সেই বৃদ্ধা কাঁপা কাঁপা গলায় বলতে লাগলেন, আমি ছিলাম তার প্রথম স্ত্রী। আমাদের তিনটি কন্যা সন্তান হয়েছিল, কিন্তু সে পুত্র সন্তান চেয়েছিল। এক রাতে সে আমাদের মেয়েগুলিকে ঘুমের ওষুধ খাইয়ে নিয়ে গিয়েছিল। আমি কিছুই বুঝে উঠতে পারিনি। সকালে জেগে দেখি ঘরে শুধুই নীরবতা। সে বলল, তোমার মেয়েদের এক শিয়াল তুলে নিয়ে গেছে। আমি বোকার মতো বিশ্বাস করেছিলাম। তার গলা কাঁপছিল, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। আমরা তিনজন স্ত্রীকে সে এক পরিত্যক্ত হাবেলিতে বন্দি করে রাখে, কাউকে কিছু না জানিয়ে সমাজের চোখের আড়ালে আমাদের পাগল বলে চালিয়ে দেয়, যেন কেউ আমাদের কথা বিশ্বাস না করে। সেই দিন থেকেই আমাদের জীবনের আলো নিভে গিয়েছিল। আজ আমি কেবল বিচার চাই, শুধু নিজের জন্য নয়, সকল নির্যাতিত মেয়ের জন্য। এই কথা শুনেই উপস্থিত জনতার ভেতরে যেন আগুন জ্বলে উঠল। সবার মুখে একটাই স্লোগান, এই নরপশুর বিচার চাই, ফাঁসি চাই। রইস তখন মাটিতে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগল, আমি শয়তানের দ্বারা প্রভাবিত ছিলাম, আমি জানতাম না আমি কি করছি। আমার অপরাধ মাফ করে দিন, আমাকে একবার সুযোগ দিন।
কিন্তু মোড়ল সাহেব তার দিকে কঠোর চোখে তাকিয়ে বললেন, আল্লাহর বিচার তো আজ এখানে আমরা দেখেই ফেলেছি। সেই বানরই যে ভাষা জানে না, সে আজ এই লোকের আসল চেহারা আমাদের সামনে তুলে ধরেছে। আল্লাহ তাকে মুখ না দিয়ে কণ্ঠ দিয়েছেন, কারণ আমরা মানুষ হয়ে ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি। জনতা একসাথে বলে উঠল, আমরা এই রয়েসের বিচার চাই, তাকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক। স্থানীয় প্রশাসনের লোকজন তখন উপস্থিত হয়। রয়েসের উপর খুন, নির্যাতন এবং তিন কন্যার গুমের মামলা রুজু হয়। পরবর্তীতে তদন্তে প্রমাণ মেলে পুরনো হাবেলিতে তিনটি শিশুর কঙ্কাল পাওয়া যায় এবং বহু বছর আগের মামলা নতুন করে খুলে দেওয়া হয়। বিচারালয় ঘোষণা করে, এই লোকের কর্মকাণ্ড শুধু ঘৃণ্য নয়, সম্পূর্ণ অমানবিক। তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হল। ফাঁসির দিন পুরো গ্রাম জমায়েত হয়েছিল। মাঝ চত্বরের ফাঁসি মঞ্চে তাকে নিয়ে যাওয়া হয়। সবাই নিঃশব্দে দাঁড়িয়েছিল। আসিয়া তার শিশুকে বুকের মধ্যে আগলে দাঁড়িয়েছিলেন, আর হাসমত আলীও তার স্ত্রী ঠিক পাশে। রইস কিছু বলার চেষ্টা করেছিল, কিন্তু সবার মুখে তখনও একটাই বাক্য, আজ ন্যায় প্রতিষ্ঠা হল। ফাঁসির দড়ি পড়তেই সারা চত্বর থেকে একসাথে উঠল, আল্লাহর বিচার কখনো ভুল হয় না। এক নতুন সূচনা এরপর। হাসমত আলীকে গ্রামের সবাই মাদারি বাবা না বলে আব্বাজান বলে ডাকতে শুরু করল। তার গরিব ঘরটি গ্রামের সম্মানিত স্থান হয়ে উঠল। আসিয়া, যিনি তার হারানো কন্যাকে ফিরে পেয়েছিলেন, হাসমত ও তার স্ত্রীর সঙ্গে থেকে গেলেন। তাদের মাঝে কোনো পার্থক্য ছিল না। এই সন্তানকে তারা তিনজনে মিলে মানুষ করলেন। সে ছিল মাদারি, মা এবং হারানো মায়ের কন্যা এবং বানরীটির। হ্যাঁ, সেই বানরী যে নিঃশব্দে এত বড় সত্যের সাক্ষী ছিল, যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে এক নিষ্পাপ প্রাণকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিল, সে ছিল এই পরিবারের অবিচ্ছেদ্য অংশ। বাচ্চাটি বড় হয়ে ডাক্তার হয়েছিল, নাম রেখেছিল কিরণ ফারজানা আলী। সে নারীদের অধিকার, শিশু নির্যাতন আর পশু সুরক্ষার জন্য কাজ করেছিল আজীবন। গ্রামের মানুষ ভুলতে পারেনি সেই দিনের শিক্ষা, কাউকে না জেনে না বুঝে বিচার করা অন্যায়, সত্যকে কখনোই চাপা রাখা যায় না। আর হ্যাঁ, মাঝে মাঝে অলৌকিকভাবে আল্লাহ বেছে নেন এক একটি প্রাণীকে, এক একটি অবলা কণ্ঠকে, যারা মানুষের ভাষায় নয়, কিন্তু আল্লাহর আদেশে সত্য প্রকাশ করে।